একটা সময় ছিল যখন Yahoo মানেই ইন্টারনেট। ইমেল করতে হলে yahoo mail, কিছু সার্চ করতে হলে yahoo সার্চ, খবর পড়তে হলে yahoo news. এক কথায় ইন্টারনেটের গেটওয়ে ছিল yahoo। কিন্তু আজ গুগল, ফেসবুক, ইউটিউবের যুগে yahoo কোথায়? কি এমন হয়েছিল যার কারণে একসময় টেক দানব আজ শুধুই অতীত? আজকে আমরা জানবো Yahoo র এক অবিশ্বাস্য গল্প, যা শুধুমাত্র একটা কোম্পানির গল্প নয়, বরং এটা আমাদের জন্যও একটা শিক্ষা। সালটা ছিল উনিশশো অষ্টানব্বই। আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই তরুণ ছাত্র জেরি ইয়াং এবং ডেভিড ফিলো ইন্টারনেটের তথ্য খোঁজার সুবিধার জন্য একটা ওয়েব ডিরেক্টরি বানানোর পরিকল্পনা করলেন। তখন ইন্টারনেট নতুন আর একটা ওয়েব ডিরেক্টরির খুব প্রয়োজন ছিল, তাই তারা তৈরি করলেন Jerry and David's Guide to the World Wide Web. কিন্তু এই নামটা খুবই লম্বা, তাই নতুন নাম দেওয়া হলো yahoo, যার পুরো অর্থ হলো yet another hierarchically organized oracle. যদিও কেউই পুরো নাম মনে রাখেনি, yahoo নামটাই জনপ্রিয় হয়ে গেল, কারণ এই শব্দটার মানে হলো উইন্ড অ্যান্ড ফান, যা তখনকার ইন্টারনেট দুনিয়ার জন্য একদম পারফেক্ট। Yahoo খুব দ্রুত জনপ্রিয় হতে লাগলো, কারণ তখন গুগল ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না। Yahoo তখন ইন্টারনেটের রাজা। উনিশশো ছিয়ানব্বই সালে yahoo শেয়ার বাজারে আসে আর রাতারাতি কোটি কোটি ডলারের কোম্পানিতে পরিণত হয়। দু হাজার সালের মধ্যে yahoo ছিল বিশ্বের সবথেকে বড় ওয়েব কোম্পানি। মানুষ যখন ইন্টারনেটে ঢুকতো তখন প্রথমে Yahoo তে যেত, ঠিক যেমনভাবে আজ আমরা গুগল ছাড়া কিছু ভাবতে পারি না, তখন yahoo ছাড়া ইন্টারনেট কল্পনাই করা যেত না। কিন্তু এখান থেকেই শুরু হয় Yahoo র পতনের কাহিনী। উনিশশো অষ্টানব্বই সালে দুই তরুণ ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন একটা নতুন সার্চ ইঞ্জিন বানালো। তারা Yahoo র কাছে গেল একটা অফার নিয়ে, আমরা আমাদের সার্চ ইঞ্জিন গুগল বিক্রি করতে চাই মাত্র এক মিলিয়ন ডলারে। Yahoo বসেরা তখন হেসে বলল, আমরা নিজেরাই তো সার্চ ইঞ্জিন বানিয়েছি, আমাদের গুগলের কি দরকার আছে? Yahoo গুগলকে ফিরিয়ে দিল, কিন্তু কয়েক বছর পর গুগল এত জনপ্রিয় হয়ে গেল যে yahoo ভয় পেয়ে গেল। তখন yahoo আবার গুগলকে কিনতে চাইলো, কিন্তু গুগল বলল এবার আমাদের দাম পাঁচ বিলিয়ন ডলার। Yahoo তখন ভাবলো এত টাকা দিয়ে কেনা সম্ভব না। এই একটা সিদ্ধান্ত বদলে দিল ইন্টারনেটের ভবিষ্যৎ। আজ গুগলের মার্কেট ভ্যালু দুই ট্রিলিয়ন ডলারের বেশি। Yahoo যদি তখন গুগলকে কিনে নিত তাহলে হয়তো আজ গুগল বলে কিছু থাকতো না। গুগলকে ফিরিয়ে দেওয়ার পর yahoo সুযোগ পেয়েছিল আরও বড় হওয়ার, কিন্তু তারা আবারও ভুল করলো। দু হাজার ছয় সালে ফেসবুক মাত্র এক বিলিয়ন ডলারে বিক্রি হতে চেয়েছিল। Yahoo তখন ভাবলো ফেসবুক একটা ছোট সোশ্যাল মিডিয়া, আমরা এটা কিনবো না। কিন্তু আজ ফেসবুক মেটার দাম প্রায় আটশো বিলিয়ন ডলারের বেশি। দু হাজার আট সালে মাইক্রোসফট Yahoo কে চুয়াল্লিশ বিলিয়ন ডলারে কিনতে চেয়েছিল, কিন্তু yahoo বলল আমরা মাইক্রোসফটের থেকেও বড়, আমরা বিক্রি হব না। কিন্তু এরপর yahoo ক্রমশ ছোট হতে লাগলো আর গুগল একে একে সব ব্যবসা দখল করে নিল। ফেসবুক দুনিয়া কাঁপিয়ে দিল আর yahoo শুধুমাত্র দেখেই গেল।
Yahoo তখন নিজেদের পরিবর্তন করতে চাইলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তারা নতুন কিছু করতে যেয়েও ব্যর্থ হলো। এমনকি তারা টুম্বলারকে এক বিলিয়ন ডলারে কিনে নিল, কিন্তু সেটাকেও ঠিকমতো চালাতে পারলো না। দু হাজার দশের পর Yahoo ধীরে ধীরে অন্ধকারে যেতে লাগলো। মানুষ গুগলের ব্যবহার শুরু করলো, ফেসবুক সোশ্যাল মিডিয়া দখল করলো, আর ইউটিউব হয়ে উঠলো ভিডিও প্ল্যাটফর্মের রাজা। Yahoo এতটাই দুর্বল হয়ে গেল যে দু হাজার সতেরো সালে ভেরিজন মাত্র পাঁচ বিলিয়ন ডলারে Yahoo কে কিনে নিল। এক সময়ের একশো পঁচিশ বিলিয়ন ডলারের কোম্পানি মাত্র পাঁচ বিলিয়নে বিক্রি হয়ে গেল। Yahoo র নাম রয়ে গেল ঠিকই, কিন্তু সেটার আর কোনো শক্তি নেই। Yahoo র গল্প শুধুমাত্র একটা কোম্পানির উত্থান পতনের কাহিনী নয়, এটা আমাদের শেখায় সময়ের সাথে বদলাতে না পারলে সবথেকে বড় কোম্পানিও ধ্বংস হয়ে যেতে পারে। সুযোগ যখন আসে তখনই নিতে হয়, না হলে পরে সুযোগ হাত থেকে চলে যায়। অহংকার এবং ভুল সিদ্ধান্ত একটা পুরো সাম্রাজ্যকে ধ্বংস করে দিতে পারে। গুগল, ফেসবুক, মাইক্রোসফট, অ্যামাজন এরা সবাই Yahoo র গল্প থেকে শিখেছে, তাই তারা সময়ের সাথে নিজেদের আপডেট করেছে। কিন্তু Yahoo সেটা পারেনি, তাই তারা ইতিহাস হয়ে গেছে। আজকের টেক দুনিয়ায় যারা রাজত্ব করছে তারা যদি Yahoo র মতো ভুল করে তাহলে একদিন তারাও হারিয়ে যাবে। যদি তুমি আজ একটা ছোট ব্যবসা করো কিংবা ভবিষ্যতে বড় কিছু হতে চাও, তাহলে Yahoo র এই ভুলগুলো মনে রাখো, কারণ টেকনোলজি হোক বা জীবন, ভুল সিদ্ধান্তই সব শেষ করে দিতে পারে। Yahoo র এই গল্প থেকে তুমি কী শিখলে কমেন্ট করে জানাও, আর যদি এরকম দুর্দান্ত টেক কন্টেন্ট পেতে চাও তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.